আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি রাকিব প্রধান। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে এলাকার ছোট ভাই বড় ভাই ভাই ভাতিজাদের নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছি। প্রথমে আমরা হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারত করব। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারত পরে ওনার জালালের জালালি কৈতরগুলা দেখার পরে ভিডিও না করে আর থাকতে পারলাম না। তারপরে দেখলাম ওনার সেই ঐতিহ্যবাহী গজার মাছ, সেটা দেখা হয়ে গেলে আমরা রওনা করেছি বিছনাকান্দির উদ্দেশ্যে। বাস যুগে, আমাদের গাড়ি যুগে সবাই আমরা গাড়িতে করে রওনা হয়ে গেছি বিছনাকান্দির উদ্দেশ্যে। তো যেতে যেতে এই সুন্দর রাস্তাটুকু মনে পড়লো যে একটা ভিডিও করেই নেই, আপনাদের জন্য একটা ভিডিও করেই ফেললাম। কেমন লাগে ভিডিওগুলা আশা করি সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। বাস স্টপে বাস রেখে ওখান থেকে আটশো পঞ্চাশ টাকা একটা টিকিট কেটে নৌকার ইঞ্জিন চালিত নৌকার টিকিট কেটে ওই নৌকায় চড়ে অবশেষে রওনা হলাম বিছনাকান্দির মূল পয়েন্টে এক অনাবিল সৌন্দর্য উপভোগ করতে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পাহাড় সাথে নদী, মানে আল্লাহর অপরূপ সৃষ্টি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চলে আসলাম বিছনাকান্দিতে এবং দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই সিলেটের বিছনাকান্দি। আমাদের মতো হাজারো মানুষ এখানে আসছে বিছনাকান্দিতে সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এত দূর থেকে যেহেতু আসছে সেহেতু একটা ভিডিও করবো না সেটা তো হতে পারে না। আর আমাদের বাইনচারীদের অবস্থা দেখেন, ছবি তোলার স্টাইলগুলো দেখেন, ফটোগ্রাফার ছবি উঠাচ্ছে, চমৎকার। বিছনাকান্দি ঘোরাঘুরি শেষ করার পরে সিলেটে আসছি। সিলেটের চা বাগান দেখবো না সেটা তো হতে পারে না। তো চলে আসলাম সিলেটের চা বাগানে। চা বাগানের একটি অপরূপ দৃশ্য চেষ্টা করেছি ক্যামেরা বন্দি করার জন্য।
বাবুটা উঠতে আর কোন চিন্তা আছে? তাহলে উঠুন।
আমাদের ঘোরাঘুরির শেষ পর্যায়ে চলে আসছি। আমরা এখন এখান থেকে রওনা করব হযরত শাহপরান রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারত করে বাসার উদ্দেশ্যে রওনা হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আহ, সিলেটের চায়ের পাতার কি সুঘ্রাণ, আর চা তো সেই।